আসসালামু আলাইকুম। Easy Earn Job ওয়েবসাইটে যাদের অ্যাকাউন্ট আছে, অনেকে বুঝতে পারেন না এখানে কিভাবে কাজ করতে হয়। তো আমি এখানে আজকে একটি কাজ করে দেখাবো। একটি কাজ করে দেখালে আপনারা বাদ বাকি কাজগুলো করতে পারবেন। এখানে দেওয়া হয়েছে ফেসবুক পেজ ফলো করুন। তো আমরা এখন কি করব, তাদের দেওয়া নির্দেশনা অনুসরণ করব। সেই অপশনে ক্লিক করেছি। এখানে তাদের ফেসবুকের ছবিটি দিয়েছে, এখানে তাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়েছে এবং এখানে বলেছে তাদের ফেসবুক পেজটাকে লাইক করতে হবে, অর্থাৎ ফলো করতে হবে, এরপরে স্ক্রিনশট নিতে হবে। আমরা এখন ওই ফেসবুক পেজে চলে যাচ্ছি। লিঙ্কের উপরে ক্লিক করে আমাদেরকে ফেসবুকে নিয়ে যাচ্ছে। এখানে দেখেন আমি ফলো করে রেখেছিলাম, এটিকে আনফলো করতেছি। আপনারা যখন আসবেন তখন এটি এরকম থাকবে। এই যে এটি হচ্ছে আপনার এরকম থাকবে। তো এখন আমি কি করব, এটিকে ফলো করব। দেখেন এখন এটি ফলোয়িং হয়ে গেছে। তো এটিকে এখন স্ক্রিনশট নিতে হবে। এই স্ক্রিনশট নিয়ে ফেলেছি। এখন আমরা চলে যাব আমাদের সাইটে, যেহেতু আমরা কাজটা করেছি। এরপর এখানে লিখে দিব আমি আপনার কাজটি করেছি, এতটুকু লিখে দিলাম। আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা এখানে আপলোড করে দিব। এটা হচ্ছে সেই স্ক্রিনশট। দেখেন স্ক্রিনশটটা আপলোড হয়ে গেছে। এখন আর কোনো কাজ নেই। এখানে আমি সাবমিটে ক্লিক করব। এখানে ক্লিক করলে কাজটি জমা হয়ে যাবে। দেখুন কাজটি জমা হয়েছে। এখন আমি যে কাজটি করেছি সেটা আমি এই যে টাকাটা রয়েছে এটি কখন জমা হবে আমার অ্যাকাউন্টে, তো এখানে আসব, এই যে এখানে ক্লিক করব। এই যে আমার কাজটি আমি যে করে জমা দিয়েছি এটি কিন্তু এখনও পেন্ডিংয়ে আছে। তো যার কাজ তিনি এটি দেখবে, স্ক্রিনশটটি দেখবে, দেখার পরে তিনি অ্যাপ্রুভ করে দিলে তখন যাই ওই টাকাটা আমার অ্যাকাউন্টে এসে জমা হবে।
তো এভাবে Easy Earn Job থেকে আপনারা ছোট ছোট কাজ করে দৈনিক ভালো পরিমাণে আর্ন করতে পারেন। যেমন এখানে যদি আপনি, যেহেতু অনেক কাজ, যদি এই কাজটা করেন এখানে পাওয়া যাবে 2.5 টাকা, 2 টাকা 50 পয়সা। এই কাজটি করলে পাওয়া যাবে 1 টাকা 90 পয়সা, অর্থাৎ 2 টাকার মতো। এই কাজটি করলে পাওয়া যাবে 12 টাকা 50 পয়সা। এটি করলে পাওয়া যাবে 1 টাকা 90 পয়সা। এটি করলে 2 টাকা 70 পয়সা। তো এইভাবে আপনারা এখান থেকে ছোট ছোট কাজগুলো করে ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই।